আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের জন্য এনেছি একেবারে দেশি স্বাদের রেসিপি কচুরমুখী। গ্রামের গঞ্জের এই পদ খেতে যেমন জনপ্রিয় তেমনই সহজ রান্না করা যায়। আজকে রান্না করব কচুরমুখির দারুণ এক ঘরোয়া পদ। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। চলেন শুরু করি। টাটকা কচুরমুখী নিয়ে শুরু করছি। প্রথমেই একটা প্যানে তেল গরম করে মাছগুলো হলুদ লবণ দিয়ে ভেজে নেব। আর একটা পাত্রে তেল পেঁয়াজ বাদামি করে ভেজে অল্প একটু পানি দিয়ে কাঁচা মরিচ, আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে অল্প মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে কচুরমুখী দিয়ে দেব। আবারও ভালো করে কষাতে হবে। তারপর গরম পানি দিয়ে দেব। কচুরমুখী সিদ্ধ হয়ে এলে ভেজে রাখা মাছ দিয়ে দিতে হবে। কচুরমুখী নামাবার আগে শিল পাটায় অল্প জিরা আর গোলমরিচ বেটে দিয়ে দিতে হবে। কচুরমুখির তরকারির সাথে ভালো করে নেড়েচেড়ে আবারও কিছু সময় রান্না করতে হবে। ফাইনাল রান্না শেষ করে গরম ভাতের সাথে পরিবেশন করলাম মজাদার কচুরমুখী। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।